আসসালামু আলাইকুম। এখন নভেম্বর মাস, আর কিছুদিন পরেই আসবে ডিসেম্বর মাস। সাধারণত ডিসেম্বর মাসের শেষের দিকেই শীতকালীন ফসলগুলো এই অঞ্চলে রোপণ করা হয় এবং কৃষক যদি চায় এই নভেম্বর এবং ডিসেম্বর হাতে যে দু মাস বা দেড় মাস সময় থাকে শীতকালীন ফসল রোপণের আগে, তার আগে এই ধরনের চাষাবাদ, যেমন ধরেন শাক জাতীয় চাষাবাদ, লাল শাক, মূলা শাক, বিভিন্ন রকম কলমি শাক বা পালং শাক, এই দেড় থেকে দু মাসের ভিতরে এই শাকটা মাঝখানে রোপণ করে কৃষক লাভবান হতে পারে। এবং বাজারে বর্তমানে এই সময় এই শাকের উচ্চ চাহিদা থাকে এবং মূল্য থাকে বেশ ভালোই উচ্চ। আশেপাশে যে বিস্তীর্ণ ধান ক্ষেত দেখা যাচ্ছে, এগুলো কেটেও তারপর কিন্তু শীতকালীন ফসল রোপণ করা হবে। তবে তার আগে যেমন এই কৃষক যেটি করেছে যে শীতকালীন ফসল রোপণের পূর্বেই একটা শাক আবাদ করে নিয়ে যাচ্ছে, সেখান থেকে সে বাড়তি বেনিফিট পাচ্ছে এবং তারপর এই ধান ক্ষেতের মালিকদের সাথে এই কৃষকও কিন্তু আবার পুনরায় তার যে শীতকালীন বিভিন্ন সবজি আছে সেগুলো একত্রে রোপণ করে ফেলবে। শীতকালীন সবজি চাষ করার আগে ভালোভাবে খেয়াল করতে হবে মাটিটি খুব ভালোভাবে এরকমভাবে চাষ দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ট্রাক্টর কিন্তু উপর থেকেই মাটি ঝুরঝুরে করে যায় এবং নাঙল ভিতরে দেয় না, যার কারণে শীতকালীন সবজি কিন্তু তার শিকড়টা অনেক ভিতরে যাওয়া দরকার আছে, তার নয় পরিপূর্ণ পুষ্টিগুণ পায় না। তাই এগুলো খেয়াল রাখবেন যেন নাঙলের গভীরতা একটু বেশি হয়। আপনি একটা মালিককে বলে বা যেভাবেই বলে হোক যেন গভীরভাবে চাষাবাদ করা হয়, আর নয় কিন্তু আপনি পর্যাপ্ত ফলন পাবেন না।